ফুটবল থেকে যা যা পাওয়া সম্ভব তার প্রায় সবই আছে লিওনেল মেসির ঝুলিতে। তার লম্বা ক্যারিয়ার প্রাপ্তি আর অর্জনে পূর্ণ। হয়তোবা আর খুব বেশি দিন সম্পর্ক চালিয়ে যাবেন না ফুটবলের সঙ্গে। ক্যারিয়ারের শেষ প্রান্তে দাঁড়িয়ে আছেন এই আর্জেন্টাইন কিংবদন্তি। তাই তো এবার ব্যবসা বাণিজ্যের দিকে মনোযোগ বাড়াচ্ছেন তিনি। ইতোমধ্যে বেশ কিছু ব্যবসার সঙ্গে জড়িত আছেন মেসি। ব্যবসা বাণিজ্যের দুনিয়ায় সাফল্যের সঙ্গে এগিয়ে যাচ্ছেন তিনি। তারই ধারাবাহিকতায় এবার হাইড্রেশন ড্রিঙ্ক বাজারে আনার প্রস্তুতির খবর দিয়ে আলোচনায় এসেছেন এই ইন্টার মায়ামি তারকা। এবছরের চব্বিশ জুন পানীয়টি বাজারজাত করা হবে। শুরুতে এই পণ্য শুধু যুক্তরাষ্ট্র আর কানাডার বাজারে পাওয়া যাবে। গত বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এই পানীয় বাজারে আনা নিয়ে বিস্তারিত জানিয়েছেন আর্জেন্টাইন মহাতারকা। বিশ্বকাপ জয়ী তারকার পোস্ট করা ভিডিওটিতে মেসি ও তার স্ত্রী অ্যান্তোনেল্লা রোকুজ্জোকে একটি পানীয় প্রস্তুতকারক কারখানা পরিদর্শন করতে দেখা যায়। মেসি সেখানে বলেন, হাইড্রেশন ড্রিঙ্কটি বাজারে আনার জন্য কঠোর পরিশ্রমের সঙ্গে প্রস্তুতি নেওয়া হচ্ছে। কারখানা পরিদর্শন করে ড্রিঙ্কটি কিভাবে তৈরি হচ্ছে সেটি সম্পর্কে জানা গিয়েছে। সবকিছু ঠিকঠাকভাবেই চলছে। নাম ঠিক না করলেও এই পানীয় বাজারে আনার ঘোষণা গত মার্চেই দিয়েছিলেন এল এম টেন। সে সময় তিনি বেভারেজ প্রস্তুতকারক কোম্পানি মার্ক অ্যান্থনি ব্র্যান্ডের সঙ্গে যুক্ত হওয়ার খবরও জানান। মেসির মার্ক অ্যান্থনি ব্র্যান্ডের সঙ্গে যুক্ত হওয়া অবশ্য তার মাঠের বাইরে গড়ে ওঠা বিশাল এক ব্যবসায়িক দুনিয়ার সামান্য অংশ।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
হোটেল ব্যবসা সহ আরও বেশ কিছু ব্যবসা থেকে প্রতি বছর বিপুল পরিমাণ অর্থ আয় করেন কাতার বিশ্বকাপ জয়ী এ তারকা। এছাড়া নানা ধরনের ব্র্যান্ড ও প্রতিষ্ঠানের পণ্যের দূত হিসেবেও বিপুল পরিমাণ আয় করেন মেসি, যেখানে অ্যাডিডাস ও পেপসিকোর মতো নামি ব্র্যান্ডও আছে। ফোর্বসের হিসাব মতে সাবেক বার্সেলোনা তারকার বর্তমান সম্পদের পরিমাণ ষাট কোটি ডলার।